নমস্কার, K. P. Astrologer Soma Dutta Khare চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি। সারা বছর ধরে আপনারা সাবস্ক্রাইব করেছেন, অনেক সাবস্ক্রাইবারও আমার বেড়েছে এই বছরে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার প্রোগ্রাম ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং টপিক। সেটা হচ্ছে যেটা নিয়ে বহু চর্চা হচ্ছে, এই আগামী বছর 2025-এ শনি নিজের প্রায় নয় 30 বছর পরেই 1995 জুনে শনি মিনে এসেছিল গোচরে। আবার 2025-এর 30শে মার্চ শনি মিনে প্রবেশ করছে গোচরে। মিনে প্রবেশ করাতে মেষ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। মেষ রাশি 1995-তে শনির সাড়ে সাতি শুরু হয়েছিল, আবার 30 বছর বাদে 2025-এ শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। তো সবাই প্রশ্ন করছে যে মেষ রাশির কেমন যাবে শনির সাড়ে সাতির প্রথম চরণ 2025-এ যেটা শুরু হচ্ছে, সেটা 2.5 বছর প্রথম চরণ। এই প্রথম চরণটা কেমন যাবে মেষ রাশির? সমস্ত কিছুই, সম্পর্ক, প্রেম, ভালোবাসা, পড়াশুনো, চাকরি জীবন, অর্থনৈতিক অবস্থা, সব কিছু মিলিয়ে কেমন যাবে আজকে সেই নিয়েই আলোচনা করব। আলোচনা করবার আগে শনির সাড়ে সাতি আসলে কি সেই ব্যাপারটা একটু পরিষ্কার করা দরকার। শনি যে সাড়ে সাতি যে রাশিতে শুরু হয় সেই রাশির আগের রাশি বা দ্বাদশ রাশিতে যখন শনি প্রবেশ করে তখন সেই রাশির শনি সাড়ে সাতি শুরু হয়। আগে এখানে মেষের আগের রাশি দ্বাদশ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশিতে শনি প্রবেশ করছে, মেষ রাশির প্রথম চরণের শনি সাড়ে সাতি শুরু হচ্ছে, মানে 2.5 বছর মীন রাশিতে থাকবে। 2.5 বছর বাদে আবার যখন মেষ রাশিতে প্রবেশ করবে তখন মেষ রাশিতে 2.5 বছর থাকবে, তখন দ্বিতীয় চরণ হবে মেষ রাশির। আবার 2.5 বছর বাদে মেষ রাশির পরে বৃষ রাশিতে শনি প্রবেশ করবে, সেখানেও 2.5 বছর থাকবে শনি, তখন মেষ রাশির তৃতীয় এবং সর্বশেষ চরণ হবে শনি সাড়ে সাতি।
তো এক একটা ফেজে এক এক রকম প্রভাব বিস্তার করবে এই শনির সাড়ে সাতি। এই যে 2.5 + 2.5 + 2.5 মিলিয়ে এই 7.5 বছর হয়, তার জন্যেই শনির সাড়ে সাতি বলা হয়। এবার নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে শনির সাড়ে সাতি জিনিসটা কি। এবার আলোচনা করা যাক মেষ রাশির কেমন যাবে এই প্রথম চরণ, প্রথম 2.5 বছর শনির সাড়ে সাতি। সঙ্গে থাকবেন। প্রথমেই বলি হেলথ, শরীর স্বাস্থ্যটা আমাদের হেলথ is wealth, সবার আগে জানা দরকার শরীর স্বাস্থ্য কেমন যাবে মেষ রাশি। রাশি মানে কি চন্দ্র। চন্দ্র আর শনি, যখন চন্দ্রের ওপর শনির প্রভাব পড়ে বা বলতে পারেন চন্দ্রের আশেপাশে শনি আসে, তখন চন্দ্র আর শনিতে একটা মানসিক, সবসময় জানবেন চন্দ্র যেহেতু মনের কারক, চন্দ্রের সঙ্গে শনি যখনই আসে একটা মানসিক ক্ল্যাশ হয়, মনের মধ্যে একটু অবসাদগ্রস্ততা বাড়বে, মন সবসময় উচাটন থাকবে। মেষ রাশি অলরেডি দেখবেন শুরু হয়ে গেছে এটা, অনেকের সঙ্গেই হয়তো ভুল বোঝাবুঝি হচ্ছে, খটাখটি হচ্ছে, কারোর সঙ্গে ঝগড়া বিবাদও হচ্ছে। আর একটা জিনিস দেখবেন এখন আপনাদের খুব ঘুম পেয়ে যায়, হঠাৎ করে মনে হচ্ছে যেন খুব লেথার্জি হয়ে যাচ্ছে, দিনের বেলা ঘুম পেয়ে যাচ্ছে, রাত্রিবেলা হয়তো দেখবেন অনেক রাত অবধি জেগে রয়েছেন, ঘুম আসছে না, এদিকে দিনের বেলা কাজের সময় দেখছেন ঘুম পাচ্ছে। এইগুলো কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে মেষ রাশির। এইগুলো তো গেল মানসিক অবস্থা। শারীরিক দিকে দাঁতের সমস্যা হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে এবং মুখমণ্ডলের কোনো সমস্যা আসতে পারে। শনির সাড়ে সাতি মানেই লোকে একটা ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়, সাংঘাতিক ব্যাপার, সেটা কিন্তু নয়। শনি হচ্ছে আমাদের শিক্ষাগুরু, শনি কান মুলে শিখিয়ে যায় কি করতে হবে। আমরা যে কর্ম করি তার উপর নির্ভর করে আমাদের শনির সাড়ে সাতিতে কীরম এফেক্ট আমরা পাবো।
তাছাড়া এটা জানবেন, আপনার জন্মকোষ্ঠীতে শনির অবস্থান যেরকম থাকবে সেই অনুযায়ীও কিন্তু শনি ফল দেবে শনির সাড়ে সাতিতে। মনে করুন আপনার জন্মকোষ্ঠীতে যদি শনি নিচস্থ থাকে বা শনি কোনো দুস্থান ভাবে থাকে বা এমন কোনো রাশিতে থাকে যার অধিপতির সঙ্গে শনি শত্রুতা রয়েছে, তাহলে কিন্তু শনির সাড়ে সাতিতে আপনি খুব একটা ভালো ফল পাবেন না। আবার ঠিক এটার উল্টোটা হলে, মানে শনি যদি আপনার রাশিতে উচ্চস্থ থাকে বা শুভভাবে থাকে বা এমন কোনো রাশিতে থাকে যে রাশির অধিপতির সঙ্গে শনির খুব ভালো সম্পর্ক, তাহলে কিন্তু শনির সাড়ে সাতিতে খুব ভালো এফেক্ট হবে, এটা জেনে রাখবেন। এবার আসা যাক হেলথটা তো বললাম, আর তাছাড়া পায়ের দিকেও একটু আধটু চোট লাগতে পারে, কিন্তু সাংঘাতিক কিছু না। মেনলি আপনাদের দাঁতের প্রবলেম, চামড়ার প্রবলেম বা মুখমণ্ডলে কোনো সমস্যা হতে পারে। এরপরে আসি এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে যারা বিদেশ যাবার কথা ভাবছে তাদের জন্য খুব ভালো সময় এই প্রথম চরণ শনির সাড়ে সাতি। তারা কিন্তু চোখ বুজে চেষ্টা করতে পারে এবং তাদের বিদেশ যাওয়া, পড়াশুনোর জন্য বিদেশ যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। অবশ্যই তার সঙ্গে দেখতে হবে শনির অবস্থান তার চার্টে কিভাবে রয়েছে তার উপর। এছাড়া যারা বাড়ির বাইরে থেকে পড়াশুনো করছে তাদের ক্ষেত্রেও কিন্তু শনির সাড়ে সাতি ভালো এফেক্ট দেবে। এরপরে আসি লাভ লাইফের কথা, প্রেমজ সম্পর্ক। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে একটু দূরত্ব থাকবে শনির সাড়ে সাতির সময়, হয়তো কোনো মনোমালিন্যও হতে পারে। নতুন করে কোনো সম্পর্ক আগে হয়তো ভেঙে গেছে, আবার সেই সম্পর্ক জোড়া লাগতে পারে। তবে আপনি যখন কথা বলবেন আপনার কথার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এটা শুধু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেই বলছি না, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই কিন্তু কথা যখন বলবেন একটু বিবেচনা করে কথা বলবেন। আপনি হয়তো এমনভাবে কথাটা বললেন সেটা আপনার সামনের জন হয়তো বুঝতে ভুল করলো, যার জন্য ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্য জীবন শনির সাড়ে সাতিতে দাম্পত্য জীবন মোটামুটি থাকবে, তবে হ্যাঁ, আপনার যিনি পার্টনার তার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে এবং আপনি হয়তো পার্টনারের থেকে কিছুটা সময়ের জন্য দূরে থাকতে হতে পারে আপনাকে, সেটা যে কোনো কারণেই হোক না কেন।
এরপরে আসছি আমাদের ফিনান্স, ক্যারিয়ার এইগুলোর বিষয়। প্রথমে অর্থনৈতিক অবস্থা বলি। আপনারা জেনে খুব খুশি হবেন যে শনি সাড়ে সাতির প্রথম চরণে কিন্তু আপনাদের অর্থনৈতিক অবস্থা বেশ ভালোই থাকবে। তবে আমি সবসময় বলবো একটু ধীরে চলবেন। ধরুন যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা ব্যবসাটা চলছে, আপনারা তাড়াহুড়ো করে কোনো কিছু করবেন না। জানেন তো শনি একটি ধীর গতির গ্রহ, তো শনি সবসময় একটু আস্তে সমস্ত কাজকর্ম করে। সেই জন্য অবশ্যই আপনি দেখবেন একটু মনস্থির করে জিনিসগুলো করবেন। তাড়াহুড়ো করলে কিন্তু সেখানে ভরাডুবি হবে। আপনি যদি ধীর গতিতে এগান তাহলে আপনার সঙ্গে নিশ্চয়ই খুব ভালো হবে ব্যবসার দিক দিয়ে, এবং টাকা পয়সাও ভালোই আসবে। শনি সবসময় জানবেন যারা অন্যায় করে তাদের কিন্তু কান মূলে শিক্ষা দেয়। আপনি যদি অন্যায়ভাবে অর্থ উপার্জন করেন তাহলে জানবেন সমস্ত ফাঁকা হয়ে যাবে আপনার ভাণ্ডার, আপনি কিন্তু ভীষণভাবে ভেঙে পড়বেন। আর একটা কথাও বলছি, যারা এতদিন গা এলিয়ে বসেছিলেন, হয়তো গা এলিয়ে টাকা পয়সা এসে যাচ্ছিল কোনোভাবে, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো আপনাকে খাটতে হবে। চাকরির জায়গাও যারা পরিশ্রম করবেন তারা এবার কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এতদিন ধরে হয়তো আপনারা ভাবছিলেন যে এত খাটছি আমার কিছুই হচ্ছে না, কিন্তু আপনার এইবার ঘুরে দাঁড়াবার সময় এসছে। শনির সাড়ে সাতির প্রথম চরণে যারা খাটাখাটনি করবেন তারা কিন্তু বসদের সুনজরে আসবেন, আপনাদের ইনক্রিমেন্ট হবে, টাকা পয়সাও ভালোই আসবে। কিন্তু সেই টাকা পয়সা উড়িয়ে দিলে কিন্তু সমস্ত উড়ে যাবে, সঞ্চয় করে রাখতে হবে। কারণ এরপরে কিন্তু শনির দ্বিতীয় চরণ, তৃতীয় চরণও আসছে। আপনার কাছে প্রচুর টাকা এলো আর আপনি সঙ্গে সঙ্গে উড়িয়ে দিলেন, সেটা করবেন না, কিন্তু টাকাটা কিন্তু সঞ্চয় করে রাখবেন। চাকরি, ব্যবসা সব নিয়েই আলোচনা করলাম। শনির সাড়ে সাতিতে ভয় পাওয়ার কিছু নেই। আমাদের সবার মধ্যেই একটা ভীতি আসে যে ওরে বাবা শনির সাড়ে সাতি আসছে, কি হবে, সাংঘাতিক খারাপ হবে। ভালো খারাপ মিশিয়েই কিন্তু হয়। হ্যাঁ, খারাপ এফেক্টও হয়, সেটাকে অনেক কিছুকাল হয়তো সহ্যও করতে হয়, সেটা হয়তো আপনারা ধৈর্য হারিয়ে ফেলেন, ধৈর্য হারিয়ে ফেললে চলবে না। আর প্রতিকার হিসেবে আমি বলবো হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন, রোজ পাঠ করবেন, শনির বীজ মন্ত্র জপ করবেন এবং মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন। আর পারলে সূর্য যখন উঠবে সেই সময় সূর্যকে অর্ঘ্য চড়াবেন, জল দেবেন, তাহলে ভালো হবে।
এছাড়া যদি মনে করেন যে আপনাদের সময়টা হয়তো চার্টে শনির পজিশন ভালো নেই, যদি মনে করেন যে না আমাকে একটু দেখে নিতে হবে শনির সাড়ে সাতি কেমন যাচ্ছে, তাহলে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে কনসাল্ট করে নেবেন, আর দরকার হলে প্রতিকার করে নেবেন। কারণ শনির সাড়ে সাতি যখন শুরু হয়ে যায় তারপরে আমি জানি অনেকে প্রতিকার করে, সেই প্রতিকারের কোনো মানে হয় না, কিন্তু সেটা একটা মনে মনে স্তোক বাক্য যে আমি শনির সাড়ে সাতির প্রতিকার করেছি। প্রতিকার করতে হলে শনির সাড়ে সাতি শুরু হবার আগে করবেন। ভালো থাকবেন, সবসময় জানবেন আপনি সৎ পথে চললে ঈশ্বর আপনার সহায় থাকবে, কোনো অসুবিধা নেই। মিথ্যে কথা কথায় কথায় বলে যারা, তাদের কিন্তু শনি সঙ্গ দেয় না। সুস্থ থাকুন, পজিটিভ ভাবুন। নমস্কার।